আসসালামু আলাইকুম। আজকে আমরা মিড রেঞ্জের মধ্যে বেশ কিছু ওয়াচ দেখাবো। সো এগুলোর আসলে কোয়ান্টিটি আমাদের কাছে কম, যেগুলো আজকে দেখাবো। এগুলো স্টক আউট হয়ে গেলে আবার রিস্টক করতে হয়তো অনেক সময় লেগে যাবে। সো যারা এইগুলো থেকে অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করতে হবে। সো ফার্স্টেই যে ওয়াচটা দেখাবো এটাতে কিন্তু আজকে অফার থাকবে। এগুলো রেগুলার প্রাইস ছিল অনেক টাকা, বাট এখন অফার প্রাইস আপনার মাত্র 1950 টাকায় পেয়ে যাচ্ছেন। দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্রাউন স্ট্র্যাপটা। দেন যারা ফুল ব্ল্যাক চাচ্ছেন ফুল ব্ল্যাকটাও নিতে পারেন। এগুলোর সাথে 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা, অ্যান্ড একটা ফ্রি ব্যাটারি পাবেন, সিম্পল একটি কার্ডবোর্ড বক্স পাবেন। দেন সবচেয়ে বেশি চাহিদার যে ওয়াচটা, এটা জাস্ট আমি একটু ব্যাক পার্টটা যদি দেখাই, খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে ডাবল এ গ্রেডটা, এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। কেউ যদি এগুলো ট্রিপল এ চান ট্রিপল এ এনে দেওয়া যাবে, বাট প্রি অর্ডার দিতে হবে। প্রি অর্ডারের ক্ষেত্রে আমরা 20% টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। দেন আমাদের সময় লাগে হচ্ছে 10 থেকে 15 দিন। সো আপনাদের যাদের প্রিমিয়াম সেগমেন্টের ওয়াচ লাগবে আপনারা যোগাযোগ করবেন। এটার কালার অ্যান্ড ডায়াল কালারটা খুবই জোস একটা কম্বিনেশন। এগুলোর সাথেও 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। সবচেয়ে ইন্টারেস্টিং যে কালারটা সেটা হচ্ছে এই কালার। এটার ভিতরের যে ফিগারগুলো আছে গোল্ডেন কালার উপরের, এগুলোর কোয়ান্টিটি আমাদের কাছে একেবারে লিমিটেড। সো দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস 2450 টাকা। দেন পয়দাগারের যে ওয়াচটা এখন দেখাবো, এগুলো কিন্তু পয়দাগারের জেনুইন প্রোডাক্ট। এই হচ্ছে ব্যাক পার্টটা। পয়দাগারের অনেক কপি প্রোডাক্ট বাজারে পাওয়া যায়। এটার প্রাইস থাকবে হচ্ছে 1350 টাকা। সো এইটার স্টকও কম, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন। অ্যান্ড 615-র যে বেল্ট মডেলটা, এটা হচ্ছে ব্রাউন বেল্টে হোয়াইট ডায়ালটা। দেন এটার অনেকগুলো কালার ভেরিয়েন্ট হয়, সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে ব্লু ডায়ালটা, টাইমের সাথে ডে অ্যান্ড ডেট দুইটা ফিচার পেয়ে যাচ্ছেন। যারা কম বাজেটের মধ্যে ফর্মাল ওয়াচ চান তারা এইগুলো পারচেস করতে পারেন। দেন এগুলো হচ্ছে জেনুইন প্রোডাক্ট। বাজারে যারা কপি প্রোডাক্টের সাথে আসলে কম্পেয়ার করে ফাও কমেন্ট করে আপনাদের কোনো লাভ নাই। আর আমি বুঝি না কেন আপনারা এত সময় কোত্থেকে পান যে আজে বাজে কমেন্ট করার মতো। যদি কোনো কথা বলার থাকে আমাদের শপে আসবেন, দেন বলে যাবেন। আমরা যদি মনে হয় যে হ্যাঁ এগুলো আমাদের উপকারে, আমরা সেগুলো অ্যাকসেপ্ট করব। এগুলো হচ্ছে ইউনিভার্স পয়েন্টের, যারা একটু ছোট ডায়াল সাইজের চান ইউনিভার্স পয়েন্টের এই ওয়াচগুলো পারচেস করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে 1550 টাকা করে। এটা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে টুটোনে ব্ল্যাক ডায়াল।
দেন এটা হচ্ছে ব্লু ডায়ালটা, দুইটা কালারে পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দেন ডিডাব্লিউর যে ওয়াচটা দেখাবো, এইটার ভিতরে সাবডায়াল যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাক্টিভ। সো এগুলো সবগুলো অ্যাক্টিভ, টাইমের সাথে ডেটও পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকবে হচ্ছে 2250 টাকা। সো এটা পারচেস করতে পারেন। দেন পয়দাগারের 615 আরেকটা মডেল, এটা হচ্ছে ব্রাউন বেল্টে ব্লু ডায়াল, বাট ভেজেলটা হচ্ছে গোল্ডেন। এটার প্রাইসও 1250 টাকা করে। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পয়দাগারের বক্স পাবেন। দেন যারা একটু স্লিমের মধ্যে লেদার স্ট্র্যাপের ওয়াচ চাচ্ছেন তারা এটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে ব্রাউন বেল্টে গোল্ডেন ভেজেল, বাট ডায়াল কালারটা হচ্ছে ব্লু, একেবারে স্লিম হচ্ছে ওয়াচটা। সো এগুলো পারচেস করতে পারেন। এরপর যে ওয়াচগুলো দেখাবো এগুলো পয়দাগারেরই, এগুলো হচ্ছে লেদার স্ট্র্যাপ। দেন এগুলোর প্রাইস হচ্ছে 1750। কালার পাচ্ছেন তিনটা, ফুল ব্ল্যাক অ্যান্ড এটা হচ্ছে ব্লুতে গোল্ডেন বডি, যেটা হচ্ছে গোল্ডেন বডিটা, এগুলো 1750 টাকা। দেন এটা হচ্ছে আপনার সিলভার বডিটা, ব্লুতে সিলভার বডি। সো এগুলোর সাথে 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। হচ্ছে ওয়াচগুলো খুবই চমৎকার কিন্তু। দেন যে ওয়াচটা দেখাবো অটোমেটিক, এটা হচ্ছে ফুললি হোয়াইট, পাঞ্জাবির সাথে বা বিভিন্ন ফর্মাল লুকে আপনারা এগুলো পরতে পারেন। এগুলোর এ হচ্ছে লুক, এইগুলোর সাথে আপনার 6 মান্থ মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে 2800 টাকা করে। আর এগুলো নেওয়ার ক্ষেত্রে খুবই সাবধান, যারা খুব যত্ন সহকারে ইউজ করতে পারবেন, কারণ এগুলো যেহেতু হোয়াইট, এগুলো খুব যত্ন করে ইউজ করতে হবে, ডিসকালার হয়ে গেলে খুব বাজে দেখাবে। দেন এই ওয়াচটা, এটার ভেজেলটা হচ্ছে রোটেটেবল ভেজেল, এইখানে একটা পলি দেওয়া রয়েছে, এগুলো উঠায় ফেললে যে গ্লোসি ভাবটা আছে এটা দেখাবে। এটা হচ্ছে 2350। এগুলোর সাথে 1 ইয়ার মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। সো এটাও পারচেস করতে পারেন। দেন রেড বেল্টের এই ওয়াচটা, এটা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে রেড বেল্ট অ্যান্ড আরেকটা হচ্ছে ব্লু বেল্টে। এটার প্রাইস হচ্ছে 2650। ভিতরের সবগুলোই কাজ করবে অপশন, অ্যান্ড টাইমের সাথে ডেটও পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস 2650। দোনোটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লুটা। সো যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন, দেন আমাদেরকে মেসেজ করলেই হবে। অ্যান্ড স্ক্যামের যে ওয়াচটা দেখাবো এখন, এ হচ্ছে স্ক্যামের, এটার দুইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনটা, এটা ডায়ালটা হচ্ছে ওভেল ডায়াল। দেন এটা হচ্ছে সিলভার অ্যান্ড গোল্ডেন, বাট ডায়ালটা হচ্ছে ব্লু। এগুলোর প্রাইস হচ্ছে 1950, 1 year machine service warranty. So এখন যেগুলো দেখাবো সিটিজেনের, এগুলো হচ্ছে ডাবল এ গ্রেড। এটার প্রায় চারটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে টোটনে ব্ল্যাক ডায়াল, দেন এটা হচ্ছে টোটনে হোয়াইট ডায়াল, অ্যান্ড এটা হচ্ছে টোটনে গোল্ডেন ডায়াল। দেন যারা জামাইদেরকে গিফট করতে যাচ্ছেন, এটা হচ্ছে ফুল গোল্ডেন। সো চারটা কালারই স্টক অ্যাভেলেবেল, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। এই কালারটার জন্য অনেকেই মেসেজ দিয়েছিলেন, স্টক ছিল না, দিতে পারি নাই, বাট আবার স্টক হয়েছে। এই ওয়াচগুলো খুবই চমৎকার, যারা হচ্ছে একটু স্টোন টাইপের ওয়াচ পরেন বা একটু স্টাইলিশ, যাদের এজ একটু কম, তারা এই ধরনের ওয়াচগুলো পরে থাকেন। এটারও দুইটা ডায়াল কালার পাচ্ছেন, ব্ল্যাক অ্যান্ড এটা হচ্ছে হোয়াইটটা। এগুলোর কোশ্চেন থাকে হচ্ছে স্টোনগুলো নিয়ে। স্টোনগুলো খুবই হেভি, এগুলো কোথাও যদি আপনি জোরে ঘষা বা বাড়ি টাড়ি না খাওয়ান, এগুলো ইজিলি উঠে যাবে না। সো এগুলোর প্রাইস হচ্ছে 2650 টাকা করে। সো এগুলো পারচেস করতে পারেন 2650 টাকায়। দেন এটা হচ্ছে স্লিম ওয়াচ, একেবারে স্লিম যারা চাচ্ছেন। এটার প্রায় চারটা কালার, তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টোটনে ব্ল্যাক অ্যান্ড এটা হচ্ছে গোল্ডেনে ব্ল্যাক, দেন এটা হচ্ছে গোল্ডেনে হোয়াইট ডায়াল। এগুলো হচ্ছে 2850 টাকা করে। এগুলোর সাথে 1 ইয়ার মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। দেন এখন যে ওয়াচটা দেখাবো টুবলরের, এগুলো হচ্ছে টোটালি ডিফারেন্ট। এই ওয়াচগুলো টোটালি ডিফারেন্ট। যারা জিম করেন বা স্পোর্টস টাইপের ওয়াচ পরেন, তারা এইগুলো নিতে পারেন। এটা হচ্ছে ফুললি হোয়াইটটা, দেন এটা হচ্ছে ইয়েলো স্ট্র্যাপটা, দুইটাই আমাদের স্টকে অ্যাভেলেবেল। এগুলোর প্রাইস হচ্ছে 1750 টাকা করে। এগুলোর সাথে 1 ইয়ার মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। সো আপনারা এগুলো খুব ইজিলি পারচেস করতে পারেন, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট অ্যান্ড স্পোর্টস, খুব একটি সুন্দর একটি লুকিং। অ্যান্ড এটা হচ্ছে টুবলারের আরেকটা ওয়াচ, সিলিকন স্ট্র্যাপ, এটা হচ্ছে ব্লুটা। এটার প্রাইস হচ্ছে 1900 টাকা করে। এটা দুইটা কালার পাচ্ছেন, ব্লু অ্যান্ড এটা হচ্ছে রেডটা। দুইটা কালারই স্টক অ্যাভেলেবেল। সো যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। দেন যে ওয়াচটা দেখাবো এখন RM এর, এগুলো হচ্ছে ডাবল এ গ্রেড।
এটা হচ্ছে 1950। এটার সাথে 1 year machine service warranty পাচ্ছেন। সো চাইলে এটাও পারচেস করতে পারেন। সর্বশেষ যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে সোয়াচের। এগুলো হচ্ছে ডাবল এ গ্রেড, এগুলো ট্রিপল এ চাইলে আমরা এনে দিতে পারবো। সো এগুলো স্টক একেবারেই কম। এটা হচ্ছে 2250 টাকা। এগুলোর সাথে 1 year machine service warranty. So সবগুলো ওয়াচের ডিটেলসই আমাদের ভিডিওতে বলা আছে। দেন আরও যে একটা ওয়াচ আছে, এটা যদি আমি একটু দেখাই ওয়াচটা, এটা হচ্ছে ওয়াল টাইমার যে সিরিজটা, এটা হচ্ছে ওমেগার। এই হচ্ছে এটার ব্যাক পার্ট। এটার ডায়াল সাইজ হচ্ছে 40 mm। সো যাদের হাতে রিস্ট আমার মতো একটু চিকন, তারা কিন্তু এগুলো খুব ইজিলি সুন্দর করে পড়তে পারবেন। এই হচ্ছে এটার লক সেট আপটা। আমি যদি একটু লক সেট আপটা দেখাই, লকটাও খুব ইজি। আপনার জাস্ট এইভাবে লকটা খোলার পর আপনার হাতের মাপ অনুযায়ী যেই ঘাটে প্রয়োজন ওইটাতে লাগাবেন, দেন আপনি হাতে পড়তে পারবেন। খুব একটা যারা হাতের মাপ অনুযায়ী পড়তে চান ইজিলি পড়তে পারবেন। এটার প্রায় তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গ্রিনটা, দেন এটার ব্লুটাও যদি দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্লুটা। এটা অ্যান্ড এটা যারা ফুল ব্ল্যাকটা চাচ্ছেন, এই হচ্ছে ফুল ব্ল্যাকটা। সো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1950 টাকা করে। আপনারা এগুলো পারচেস করতে পারেন। সবগুলো আছে ডিটেলসই আমাদের ভিডিওতে বলা আছে। যার যেটাই লাগবে স্ক্রিনশট নেবেন, দেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা পেজে মেসেজ করবেন, অথবা আমাদের শপ ভিজিট করে পারচেস করতে পারেন।